এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা আখাউড়া উপজেলা বিএনপির সাংগঠনিক কার্যক্রম চালাতে গিয়ে আমাদের দলের নেতা কর্মীরা আমরা সহ সবাই জেল জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছি। এর ভিতরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই কর্মসূচি ছিল, সমস্ত কেন্দ্রীয় কর্মসূচিগুলো আমরা পালন করেছি।
সুপ্রিয় দর্শক, আসন্ন 27শে নভেম্বর আখাউড়া উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে আখাউড়া উপজেলা বিএনপির প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে সে বিষয়ে আজকে কথা বলবো। সে বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে আছেন আখাউড়া উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক এবং আসন্ন সম্মেলনে আখাউড়া উপজেলা বিএনপি সভাপতি পদপ্রার্থী জনাব জয়নাল আবেদিন আব্দু। জনাব জয়নাল আবেদিন আব্দু সাহেবের সাথে আমরা কথা বলবো এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরুতেই চলে যাব। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিগত দিনে দলের দুঃসময়ে আপনি খুব সামনে থেকে আখাউড়া উপজেলা বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন। দুঃসময়ে বিএনপির পরিস্থিতিটা আসলে কোন পর্যায়ে ছিল?
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন আগামী 27শে নভেম্বর। আপনারা জানেন যে আখাউড়া উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে কেন্দ্র করে আখাউড়া উপজেলা বিএনপির পাঁচটি ইউনিয়নে মুখর মুখর একটা অবস্থান বিরাজ করছে। আপনারা জানেন যে বিগত
রং করা নিয়ে টেনশনে আছেন? আছে সহজ সমাধান, মদিনা পেইন্ট সেন্টারের এক্সপ্রেস পেইন্টিং সার্ভিস।
এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা আখাউড়া উপজেলা বিএনপির সাংগঠনিক কার্যক্রম চালাতে গিয়ে আমাদের দলের নেতা কর্মীরা আমরা সহ সবাই জেল জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছি। এর ভিতরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই কর্মসূচি ছিল, সমস্ত কেন্দ্রীয় কর্মসূচিগুলো আমরা পালন করেছি। তো আমরা যে অবস্থার ভিতরে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যক্রমকে পরিচালনা করেছি, আমরা আশা করছি যে আগামী 27শে নভেম্বর যে দ্বিবার্ষিক সম্মেলন হবে, সেই সম্মেলনে যে বিগত দিনে আমরা যেই আহ্বায়কের দায়িত্ব পালন করেছি, সেই 27শে নভেম্বর এই পাঁচটি ইউনিয়নের জনগণের ভোটাধিকারের মাধ্যমে আগামী দিন সভাপতি নির্বাচন যেটা হবে, আমরা আশাবাদী ইনশাল্লাহ আল্লাহর রহমত সেই নির্বাচনে আমরা সভাপতি নির্বাচিত হব এবং আমাদেরকে সবাই ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনারা জানেন যে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে বলিষ্ঠ পদক্ষেপ নেতৃত্বে দল সুসংগঠিত আছে এবং আগামী দিন আমরা ইনশাল্লাহ এটুকু বলতে পারি যে সভাপতি নির্বাচিত হলে সংগঠনকে সাংগঠনিকভাবে আমরা অত্যন্ত শক্তিশালী জায়গায় নিয়ে যাব এবং আগামী নির্বাচনে আমাদের কসবা আখাউড়ার প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়ার পক্ষে নির্বাচন করে ওনাকে এমপি বানিয়ে আমরা সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা জানতে চাইব যে ৫ই আগস্টের পর থেকে আপনাদের সাংগঠনিক গতিশীলতা আসলে কোন পর্যায়ে রয়েছে?
৫ই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী সারা দেশেরই যে আমাদের দল কিন্তু ক্ষমতা নেই। এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার সরকারের যে পতন হয়েছে, এরপরে তো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভালো অবস্থানে সাংগঠনিকভাবে আছে, এতে কোনো সন্দেহ নাই।
বর্তমানে যে সম্মেলনকে কেন্দ্র করে আপনার বিএনপির নেতৃবৃন্দের উদ্দেশ্যে বা নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
না, আমাদের সেই সম্মেলনকে আমরা সুষ্ঠু সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আমাদের দলের নেতা কর্মী যে যেখানে আছে আমাদের সমস্ত নেতা কর্মীদেরকে আমরা বলবো আগামী ২৭শে নভেম্বর যেই সম্মেলন হবে সুষ্ঠু সুন্দরভাবে এসে যেন তোমাদের ভোটাধিকার প্রয়োগ করে সুসংগঠিতভাবে তাদের পছন্দ মতো সেই প্রার্থীকে নির্বাচিত করে।
সর্বশেষ একটু ভিন্ন টপিকে যদি আমরা যাই, যে অনেকে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ৫ই আগস্টের পর থেকে অনেক সাধারণ মানুষ বা আওয়ামী লীগের নেতাকর্মী তাদের নামে ঢালাওভাবে মামলা হচ্ছে, হ্যাঁ, সে বিষয়ে আসলে আপনাদের উপজেলা বিএনপির বক্তব্যটা আসলে?
মামলা বিগত সরকারের আমলে যেসব আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে তারা এই দেশের লুটপাটের রাজত্ব কায়েম করছে, হ্যাঁ, বাণিজ্য করছে, বিভিন্নভাবে এই দেশের মানুষের উপর অন্যায় অত্যাচার করছে। তার পরিপ্রেক্ষিতে হয়তো ওই সময় মানুষ কথা বলতে পারছে না, মুখ খুলতে পারছে না, আইনের কাছে বিচারও চাইতে পারছে না। সেই হিসাবে সুযোগ পাইছে যার যে অবস্থান থেকে তাদের যে বিচারের জন্য কেস মামলা বা বিচারের কাছে দ্বার প্রান্তে দাঁড়াইতেছে বা বিচার পাবে, এটা তাদের একটা গণতান্ত্রিক অধিকার। তা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করি যে ওই যে মামলা সামলা বা যাই কিছু করে, প্রকৃত অপরাধী বা যারা অপরাধের সাথে জড়িত তাদেরকে যেন মামলা দেওয়া হয়।
আখাউড়াতে আপনার হচ্ছে প্রতিহিংসা প্রবণ কোনো মামলা বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে কিনা বা কি মনে করেন?
না, আমরা এটুকু মনে করি না যে এই প্রতিহিংসামূলক কোনো মামলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বা কোনো লোক দিছে বা আমাদের এটা জানা মতে এইরকমের কোনো ঘটনা ঘটেনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম আখাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব জয়নাল আবেদিন আব্দু সাহেবের সাথে। তিনি জানাচ্ছিলেন উপজেলার সম্মেলনকে কেন্দ্র করে সার্বিক পরিস্থিতি আসলে কোন পর্যায়ে রয়েছে এবং দেখা হবে নতুন কোন ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাণের আখাউড়া টিভির সাথেই থাকুন।
রং করা নিয়ে টেনশনে আছেন? আছে সহজ সমাধান। মদিনা পেইন্ট সেন্টারের এক্সপ্রেস পেইন্টিং সার্ভিস। বাড়ির প্রয়োজন অনুযায়ী আমরা দিচ্ছি কমপ্লিট পেইন্টিং সলিউশন। সঠিক রং, দক্ষ painter, perfect colour scheme, complete supervision. ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.